দর্শক, আগামীকাল ঈদুল আজহা। আসেন একটু মিলিয়ে দেখি রোহিঙ্গারা কোথায় ঈদ করছে। গত ঈদের আগে, অর্থাৎ ঈদুল ফিতরের আগে জাতিসংঘের মহাসচিব সহ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গিয়েছিলেন রোহিঙ্গাদের দেখতে এবং সেখানে তিনি বলেছিলেন যে আগামী ঈদ রোহিঙ্গারা নিজের দেশে করবে।
সামনর বছর ঈদর সমত যেন অনরার বাড়িত মধ্যে তাঁই আইয়্যে, এর মধ্যে
সেই হিসেব যদি মেলাতে যাই, আগামী ঈদ বলতে এই ঈদকেই আমরা ধরে নিতে পারি। তো এই ঈদে তাহলে রোহিঙ্গাদের নিজের দেশে ফেরার কথা এবং নিজের দেশে ঈদ করার কথা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, রোহিঙ্গা ক্যাম্পে খোঁজ নিয়ে জানলাম একজন রোহিঙ্গাও ফিরে যাননি, উপরন্তু আরও প্রায় 2 লাখ মতো রোহিঙ্গা বাংলাদেশে চলে এসেছেন। তাহলে এই কথাটি প্রধান উপদেষ্টা কেন বললেন যে রোহিঙ্গারা আগামী ঈদ নিজের দেশের মাটিতে করবে? এখন তো ভিতরে প্রথমেই প্রশ্ন জাগছে যে তাহলে কি এই সময়ের মধ্যে রোহিঙ্গাদের বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে দেওয়া হলো? বাংলাদেশের নাগরিকত্ব যদি তাদের দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু রোহিঙ্গারা নিজের দেশের মাটিতেই এখন ঈদ করবে। আর তা যদি না হয়, তাহলে এটা কি ছিল যে পলিটিক্যাল বুলি, স্টান্টবাজি? তিনি তো পলিটিক্যাল লিডার নন, তাহলে তিনি কেন এই ধরনের কথা বলবেন? আবার সেখানে ছিলেন জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মহাসচিবের সামনে ওই ধরনের কথাবার্তা প্রধান উপদেষ্টার বলার কথা না। তাহলে সমস্যাটা কোন জায়গায় হচ্ছে? সমস্যাটা কি প্রধান উপদেষ্টা থেকে হচ্ছে, নাকি প্রধান উপদেষ্টার চারপাশে যে বলয়টা তৈরি হয়েছে, এরা প্রধান উপদেষ্টাকে এই ধরনের কথাবার্তা বলাচ্ছেন? অনেক সময় প্রধান উপদেষ্টাকে তার যারা সহযোগী সহকারী থাকেন, উপদেষ্টা থাকেন, অন্যান্য অ্যাডভাইজার থাকেন, তারা কিন্তু নানান ধরনের স্পিচ লিখে দেন এবং বলতে বলেন যে এই ধরনের কথাবার্তাগুলো বলতে হবে। এবং বিশেষ করে আমরা দেখি যে প্রধান উপদেষ্টা যতটুকু না বলেন, তার চেয়ে বেশি বলেন তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। উনি তো গোয়েবলসকে ছাড়িয়ে গেছেন। তো রোহিঙ্গারা কেন গেল না? মানে এটা কি আসলে তখন কি রোহিঙ্গা ইস্যু ছিল না অন্য কোনো ইস্যু ছিল? আর প্রধান উপদেষ্টা কি জানেন না যে রোহিঙ্গাদের কোনো দেশ নেই? রোহিঙ্গারা যাবে, তাদের দেশটা কোথায়? রোহিঙ্গাদের দেশ, তারা এসছে মায়ানমার থেকে, এটা ঠিক আছে, কিন্তু মায়ানমার কি তাদের দেশ? সে দেশে তো তাদের নাগরিকত্ব ছিল না। এবং রোহিঙ্গাদের দীর্ঘদিন যাবৎ নাগরিকত্ব না থাকার কারণে রোহিঙ্গারা মায়ানমারকেও নিজের দেশ হিসেবে আর ভাবতে পারে না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে রোহিঙ্গারা ব্যবসা থেকে শুরু করে বিদেশ যাওয়া বা দ্বিতীয় একটা শেল্টার তৈরি করার জন্য তাদের পছন্দের জায়গা ছিল বাংলাদেশ, কক্সবাজার, টেকনাফ। এই জায়গাগুলোতে রোহিঙ্গা থেকে হাজার হাজার রোহিঙ্গা কিন্তু দেশের বাইরে গেছে এবং বহুদিন ধরে এই ব্যবস্থা চলে আসছে এবং তারা সবই কিন্তু দেশের বাইরে, বিশেষ করে মালয়েশিয়া বা মিডল ইস্টে চলে যায় বাংলাদেশের পাসপোর্ট নিয়ে। তারা কিন্তু মায়ানমারের পাসপোর্ট নিয়ে যায় না, মায়ানমার তাদেরকে পাসপোর্ট দেয় না, ন্যাশনাল আইডি দেয় না বা প্রাথমিক কোনো সুযোগ সুবিধাই মায়ানমার তাদেরকে দেয় না। সুতরাং তাদের লেখাপড়া থেকে শুরু করে জীবনের অন্যান্য যে কোনো স্টেজের জন্যই পছন্দের দ্বিতীয় হোম ছিল বাংলাদেশ এবং থ্রু বাংলাদেশ তারা বিভিন্ন জায়গায় গেছে এবং বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা, বিশেষ করে মাদক চোরাচালান তাদের একটা নিয়মিত ব্যবসা ছিল, অন্যতম ব্যবসা ছিল। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মায়ানমারের চার ভাই, দুই ভাই থাকে বাংলাদেশে, দুই ভাই থাকে ওই পারে। নিয়মিত এদের ছেলে মেয়ে বউ সংসার এটা এটা যাতায়াত চলে। যদি স্পেসিফিক উদাহরণ দিয়েই বলি যে মায়ানমারের অধিবাসী হচ্ছে বদির বাবা, যে বদি আওয়ামী লীগের এমপি ছিল কক্সবাজারে। বদির বাবার চারটা বউ, ওপারে দুইটা এপারে দুইটা, এবং বদির জন্ম ওই পারে, বদি এই পারে এসে বসবাস করে আধিপত্য বিস্তার করে পরবর্তীতে এমপি হয়েছিলেন। এইরকম বদি কিন্তু হাজার হাজার লাখ লাখ বোধহয় খুঁজলে কক্সবাজারে পাওয়া যাবে। ওই পাশে যখন থাকে তখন তাদের নাম হয় রোহিঙ্গা, এই পাশে যখন আসে নাম হয় বোহিঙ্গা। এর বাইরে তো কোনো পার্থক্য নাই। তাহলে এই যে পলিটিক্যাল একটা মুখরোচক শব্দ এবং পলিটিক্যালি এই কথাগুলো বলে একটা বাহবা কামানোর প্রয়াসই কি প্রধান উপদেষ্টা ছিল? হয়তো সেটাই হবে। তা না হলে উনি কেন বলবেন যে রোহিঙ্গারা ফেরত যাবে? উনি সব কিছু আদ্যপ্রান্ত জানেন, উনি জানেন না তা না। শেষে আরেকটা বিষয় হতে পারে যে গ্লোবালি উনার এক্সপোজার অনেক, গ্লোবালি অনেক দেশ তাকে চিনে, অনেক দেশ তার সাথে বিভিন্ন কাজে জড়িত। এমন হতে পারে যে গ্লোবালি হয়তো তিনি অন্য কোনো দেশের সাথে একটা চুক্তি করেছেন যে রোহিঙ্গাদের সেই দেশে পাঠাবেন। হয়তো প্রসেস শুরু হয়েছে, আগামী ঈদ বলতে এই পরের ঈদটাও আগামী ঈদ, তারপরে যে ঈদটা হবে সেটাও আগামী ঈদ, তারপরে যে ঈদ হবে সেটাও আগামী ঈদ, তারপরে যত যে ঈদ আসবে সেটাও আগামী ঈদ। সেই সময় হয়তো রোহিঙ্গারা তাদের ওই দেশে ফিরে চলে যাবে। বস্তুতপক্ষে রোহিঙ্গা বাংলাদেশে এসছে যাওয়ার জন্য না, এটা আর যাবে না। আপনারা মানে জেনে বুঝে যা কিছু করেন, যা কিছু বলেন, একটু মেপে ঝুঁকে বলেন। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর আর কোনো অবস্থা নেই। কারণ মায়ানমারের একটা অংশে যে অংশে ওরা থাকতো সেই অংশটা এখন আরাকান আর্মির দখলে। আরাকান আর্মি প্রায় স্বাধীন ঘোষণা করে ফেলেছে এবং আরাকান আর্মি এদের বিতাড়িত করেছিল। সেই আরাকান আর্মি কোনোদিন আর এদের ওখানে গ্রহণ করবে না। যতই করিডোর দেন আর যতই চৌবাচ্চা দেন আর চ্যানেল দেন আর অন্য কোনো সরু পথ সরু গলি যা নামেই ডাকেন না কেন, যা দিয়েই তাদেরকে খুশি করেন না কেন, রোহিঙ্গাদের তারা অন্তত আর ফেরত নেবে না। ধন্যবাদ।